আমি এখন আছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার মাথাভাঙ্গা গ্রামে। যে বাড়িটির ভিতরে দাঁড়িয়ে আছি এটি একশো চল্লিশ বছর পুরাতন এক ঐতিহাসিক বাড়ি। এটি ভৈরববাবুর জমিদার বাড়ি নামে এলাকায় পরিচিত। সালটা আঠারোশো পঁচাশি সাল। বিজয়নগর থেকে এখানে এসে জমিদারি প্রতিষ্ঠা করেন ভৈরববাবুর পূর্বপুরুষরা। বাংলার উনবিংশ শতাব্দীর শেষ ভাগে নির্মিত এই অট্টালিকা ছিল একসময় রাজকীয় জীবনের প্রতীক। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হওয়ার পর জমিদারি প্রথা আইনগতভাবে বিলুপ্ত হয় উনিশশো পঞ্চাশ সালে। আর সেই পরিবর্তনের স্রোতে উনিশশো সাতান্ন সালের পঁচিশে নভেম্বর রাতে ভৈরববাবুর বংশধররা এই প্রাসাদ ছেড়ে ভারতে চলে যান। তাদের শেষ পদচিহ্ন হারিয়ে যায় সময়ের মায়ায়। আজ যে ভবনের সামনে আমরা দাঁড়িয়ে আছি তাই একদা ছিল জমিদার বাড়ির প্রাণকেন্দ্র। বড় বড় খিলান, বেলকুনি, উঁচু দালান সব মিলিয়ে এক রাজকীয় প্রাসাদ। কিন্তু আজ সেই অট্টালিকা দাঁড়িয়ে আছে নিঃসঙ্গ আর পরিত্যক্ত। বাড়িতে ঢুকতেই চোখে পড়ে ভাঙাচোরা সিঁড়ি, পরিত্যক্ত কক্ষ, দেয়ালে জমে থাকা শ্যাওলা আর নীরবতার ভারী আবহ। নিচতলার একটি ছোট ঘরে এখন একটি হিন্দু পরিবার বসবাস করে, কিন্তু তারা ভৈরববাবু বা তার ইতিহাস সম্পর্কে তেমন কিছুই জানেন না। যখন ভাঙা সিঁড়ি বেয়ে দোতলায় উঠলাম তখন গা ছমছম করে উঠল, যেন অতীতের রাজকীয় হাসি, পদচারণা, আলাপচারিতা এখনো কোথাও চাপা পড়ে আছে দেয়ালের ভিতর। দোতলার বারান্দা দাঁড়িয়ে হয়তো জমিদারের পরিবারের নারীরা একসময় দক্ষিণা হাওয়া উপভোগ করতেন, আজ সেখানে ঝুলে আছে শুধু এক দীর্ঘশ্বাস, এক নিঃসঙ্গতা। সময়ের নির্মমতা কতটা ভয়াবহ হতে পারে এই ভৈরববাবুর বাড়ি তার জীবন্ত একটা সাক্ষী। ভবনের প্রতিটি ইট যেন বলছে কি অপার ঐশ্বর্য ছিল এখানে, আর কি ভয়াবহ নীরবতা এখন। এই জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল এ ঘরের সাথে সংযুক্ত মন্দির বা ঠাকুর ঘর। বাংলার প্রচলিত দেউলবাড়ি স্থাপত্যশৈলীর একটি অনন্য উদাহরণ। তিন দিক বসবাসের ঘর আর চতুর্দিকে থাকে মন্দির। এই নকশা একসময় জনপ্রিয় ছিল এই বাংলায়। যে ঠাকুর ঘরে নিয়মিত পূজা ও অর্চনা হতো, যেখানে ঢাক ঢোল শঙ্খধ্বনি প্রতিদিন উঠত, সেই ঠাকুর ঘরের ছাদ বহু বছর আগেই ধসে পড়েছে। কিন্তু তার ভাঙা কারুকাজের দিকে তাকালেই বোঝা যায় এটি কতটা জাঁকজমকপূর্ণ ছিল। মন্দিরের স্তম্ভে খিলানে, দরজায় উপরের কারুকার্য এখনো লেগে আছে সেই সৌন্দর্যের স্মৃতি। কখনো যে জায়গাটা ছিল ভক্তির কেন্দ্র, আজ সেখানে নেমে এসে প্রাচীন ধ্বংসাবশেষের নীরবতা। চারদিকে শুধু পিনপতন নীরবতা আর স্থাপত্য শৈলীর নিস্তব্ধতা। আমি একই বলি, স্থাপত্য শৈলীর হাহাকার।
মন্দিরের ঠিক পিছনে বয়ে গেছে কাঠালিয়া বা ভৈরব নদ। নদীর স্রোত, মৃদু ঢেউ আর বিকেলের আলো এই পুরনো প্রাসাদকে ঘিরে তৈরি করে এক অন্যরকম আবহ। হয়তো একসময় জমিদার পরিবারের মানুষজন নদীর ঘাটে বসে সময় কাটাতেন। নদীর জলেই যেন দেখেছে তাদের উত্থান পতন, রাজকীয়তা ও শেষমেশ নির্বাসন। আজ সেই নদী নীরবে বয়ে যাচ্ছে। সময়ের স্রোত কারো জন্য থেমে থাকে না। রাজকীয় প্রস্থান, পরিত্যাগ, সবকিছুর গল্প লুকিয়ে আছে প্রতিটি ইটে, প্রতিটি ভাঙা দরজায়। শেষে শুধু এতটুকুই বলতে ইচ্ছা করে, সময়ের স্রোত বদলায়, প্রাসাদ ভরা আলো নিভে যায়, কিন্তু ইতিহাসের স্মৃতি কখনো হারিয়ে যায় না।